গন্ধ এসেছে। আমি ড্রেস পরে নাচবো।
ঠিক আছে।
মা ইয়ে তাড়ি পরে ইয়ে মা জামা পরে ইয়ে জামা পরে ইয়ে পরে ইয়ে নতুন গয়না পরে পরে ইয়ে। প্রচুর গন্ধ এসেছে। মা।
হ্যালো এভরিওয়ান, সুরভিস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাবো চিকেন দম বিরিয়ানি। এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, কিছুক্ষণ আগে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। তো সেটা বানাতে বানাতে কিছু কথা আজ আমি শেয়ার করব। আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম বাচ্চাদের সঙ্গে বেশি করে সময় কাটানো, যাতে তারা ফোনের দিকে বেশি আগ্রহ না দেখায়। আমরা একটা কাজ করতে পারি, যেমন হচ্ছে আমরা কিছু অ্যাক্টিভিটি ওদের দিয়ে করাতে পারি, যে অ্যাক্টিভিটিগুলো ওদের মানে যে আমরা হয়তো কিছু অ্যাক্টিভিটি ওদের করালাম, তারপর আমরা দেখব যে অ্যাক্টিভিটিগুলো করে ওদের ইন্টারেস্ট আছে, সেগুলো আরও বেশি করে ওদের দিয়ে করানো। যেমন আমার মেয়ে রাই, ও কালার করতে খুব ভালোবাসে। এখন তো ওরা এই মানে এখন ড্রয়িং বলতে তো কিছু বোঝে না, যাই হোক কালার ওকে দিয়ে দিলে ওর নিজের মতো করে আঁকি বুকি কাটে, একটু কালার এদিক ওদিক নষ্ট হয় ঠিকই। মোটামুটি সব বাচ্চারাই কালারের দিকে ঝোঁক আছে বলে আমার মনে হয়। তাই আমার মতন যাদের এরকম ছোটো ছোটো বাচ্চা আছে তাদের তোমরা কালার পেন্সিল দিয়ে বা ওয়াটার কালার দিয়ে যেমনই হোক, যাদের একদম ছোট ওদেরকে হয়তো কালার পেন্সিল দিয়ে আমরা পাশে বসলাম। অনেক বাচ্চারা কি হয়, কালার নিয়ে মুখের মধ্যে দিয়ে দেয় কালারটাকে, তো এগুলো একটু খেয়াল রেখে আমরা পাশে থাকলাম, ওরা একটু কালার নিয়ে এদিক ওদিক আঁকিবুকি কাটলো। আমিও রাইকে কালার দিয়ে দিই, ওর নিজের ইচ্ছে মতো যা খুশি করে কালার নিয়ে। প্রথম প্রথম ওরা একটু নোংরা করবে, এটা স্বাভাবিক, কিন্তু এগুলোকে ইগনোর করাটাই বেটার। এছাড়া আরও একটা জিনিস, সেটা হলো ওদের সঙ্গে আরও একটা জিনিস করা যায়, সেটা হলো গান বা নাচ করা। গান বা নাচ করা বলতে মানে যে বা যেমন কোনো বাচ্চা হয়তো মা গান করলো, শুনে শুনে ওটা বেশ মাথা নাড়ালো, নিজের মনে একটু গুনগুন করলো। আবার যদি কেউ নাচ পছন্দ করে তাহলে ওদের পছন্দ মতো একটা গান আমরা চালিয়ে দিলাম, ওরা সেই মতো নিজেদের ইচ্ছে মতো নাচ করলো।
কি বলে মা? ফক্স। হ্যাঁ মা, এই অ্যানিমেলসটার নাম কি? এই অ্যানিমেলসের নাম কি?
তো এইভাবে সময় কাটানো যেতে পারে।
কাউ।
এদিকে আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে, আর রাই খেলছে।
ইয়েস। এটা তোমার হাতে কি আছে মা?
আমি রাইয়ের সাথে একটুখানি কথা বলতে এলাম যে রাই কী করছে একা একা বসে, আমি গিয়ে দেখি।
ইনজেকশন, রাইট। তুমি কি খেলা খেলছো মা? মা তুমি কি খেলা খেলছো গো?
গরু খালে কাউ খালে কাউ।
আচ্ছা ঠিক আছে, খেলা করে নাও। মা তুমি আজকে কি খাবে? চিকেন খাবে? তুমি জানো আজকে চিকেন রান্না হচ্ছে? আচ্ছা, এদিকে কার্টুন চলছে, আর এদিকে <laughs> ম্যাডাম কার্টুন বললে ওটাকে ইনজেকশন বলে তো।
তো রাই খেলছে, আর আমি এদিকে রান্নাঘরে এসে দেখলাম চিকেনটা প্রায় অলমোস্ট হয়ে এসছে। আর এদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে চাল দিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে, অলমোস্ট হাফ হাফ ভাতটা সেদ্ধ হয়েছে। এবার বিরিয়ানির জন্য আমি দিয়ে দেবো। কিছুটা চিকেন আমি আগের থেকে একটুখানি তুলে রেখেছি, নিচে অল্প একটু চিকেন দিয়ে ভাতটা দিয়ে দিলাম। রাইসটা দেওয়ার পরে আবার উপরে আবার একটু চিকেন দেবো, তারপরে আবার একটু ভাত দিয়ে উপরে যে বেরেস্তাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল, আতর আর একটু ঘি দিয়ে দেবো। তারপরে সব দিয়ে একেবারে ঢাকা দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দেবো। তো আমার বিরিয়ানিটা হতে থাক, আমরা দেখি রাই আবার কি করছে।
নাকে দেয় না, কি সুন্দর দেখো baby কে ওর মা কেমন গান করে ঘুম পাড়াচ্ছে, তুমি দেখেছো? এরকম করে ঘুম পাড়াচ্ছে মা? তুমি আমাকে ঘুম পাড়িয়ে দেবে? আমি তোমার কোলে ঘুমাবো? ওকে।
ঢাকাটা খুলে দিলাম। বিরিয়ানিটা আমার অলমোস্ট পুরোটাই হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এর আগেও আমি অনেকবার বিরিয়ানি বানিয়েছি, কিন্তু আমার মন বলছে আমি এখনও খাইনি, কিন্তু আমার মন বলছে আজকের বিরিয়ানিটা খুব মানে ভালো হয়েছে বলে। এর আগে অনেকবার বানিয়েছি বিভিন্নভাবে, মানে হয় ভাত খুব রাইসটা ভীষণ বেশি করে সেদ্ধ হয়ে গেছে, এরকম হয়েছে, কিন্তু এবারের দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। তো যাই নিয়ে যাই, রাইকে দিই, রাই খেয়ে বলুক কেমন হয়েছে।
মামা এটা কি এসেছে? মামা এটা কি এসেছে? কি এসেছে এটা? চিকেন এসেছে, তুমি খাবে? খুব গরম আছে মা, আমি খাইয়ে দিই। ও বাবা খুব গরম তাই না মামা? ওকে ওকে ওকে, আমি খাইয়ে দেবো শোনো মা।
রাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডও বাড়ি চলে এসছে। তো আমি আরেকটু গরম করে নিলাম বিরিয়ানিটা, গরম করে প্লেটে সার্ভ করে নিই। তারপর ও তো জানে না, ওকে সারপ্রাইজ আছে আজকে ওর জন্যে বিরিয়ানিটা। তো বেড়ে নিয়ে যাই, তারপরে আমরা দুজনে মিলে খাই, খেয়ে ওই বলুক আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এত সুন্দর, এত ভালো সেদ্ধ হয়েছে আলুগুলো, খুব সুন্দর। আলুগুলো ভীষণ সফট সেদ্ধটা হয়েছে।
কেমন হয়েছে
দুর্দান্ত।
কি করে বুঝলে? এই তো এক চামচ খেলে।
না না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে সত্যি।
না, জিনিসটা শুধু খেতে সুন্দর হয়েছে তাই নয়, জিনিসটা তৈরিও ভালোভাবে হয়েছে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, কারণ এর আগেও আমি বিরিয়ানি বানিয়েছি, কিন্তু এবারের মতো ভালো হয়নি।
হুম হুম, দারুণ হয়েছে। দারুণ।
Thank you.
আমাদের সবার খাওয়া প্রায় কমপ্লিট। এদিকে এই যে ওর বাবা ঘুমোতে এসছে। আমি দিয়েছিলাম হাজব্যান্ডকে যে মেয়েকে ঘুম পাড়ানোর জন্যে, আমি বাসন টাসন ধুচ্ছিলাম। তারপরে আমি বাসন ধুয়ে এসে দেখি যে বাবা ঘুমিয়ে আছে, মেয়ে ঘুম পাড়াচ্ছে বাবাকে। বাবা মেয়েকে ঘুম পাড়াচ্ছে না, মেয়ে বাবাকে ঘুম পাড়াচ্ছে। বাবাকে ঘুমিয়ে দিয়ে ফোনে একটা কিছু একটা গান চালিয়ে দিয়ে ও হচ্ছে ওর বাবাকে ঘুম পাড়াচ্ছে। ফোনে একটা ঘুম পাড়ানির গান চলছে, ওর বাবা ঘুম পাড়াচ্ছে। তো আজকের ভিডিওটা।